তাহিয়াতুল ওজুর দুই রাকাত নামাজ আয়াতুল কুরসির মাধ্যমে আপনি ভিন্ন একটি নিয়মে পড়ে যদি নবীজির শেখানো ছোট একটি নিত্য নতুন শক্তিশালী দোয়া মাত্র একশত তিনবার এই নিয়মে পাঠ করতে পারেন, আল্লাহু আকবার। আল্লাহ তাআলার নিকট আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনার মনের সকল চাওয়া পাওয়া কবুল এবং মঞ্জুর করবে। আসুন আমি প্র্যাকটিক্যালি অবশ্যই দুই রাকাত তাহিয়্যাতুল ওযুর নামাজ পড়িয়ে দেখিয়ে দিচ্ছি এবং শক্তিশালী নিত্য নতুন দোয়াটি স্ক্রিনের মধ্যে আরবি বাংলা লিখে শিখিয়ে দিচ্ছি। ও প্রিয় দিনী ভাই এবং বোন, তাহিয়াতুল ওযুর নামাজের যে এত দাম আল্লাহ তাআলার নিকট, বিশ্বনবীর একজন সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি কিন্তু দুনিয়া থেকে অন্ধকার কবরে যাওয়ার আগেই জান্নাতে প্রবেশ করেছিলেন। অর্থাৎ বিশ্বনবী মেরাজের রাত্রিতে যখন জান্নাতে দর্শন করছিলেন, জান্নাত ঘুরে ঘুরে দেখছিলেন, তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের কদম তিনি শুনতে পাইলেন। যখন বিশ্বনবী মেরাজ থেকে ফিরে আসলেন, তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিগাইলেন, ওরে বেলাল, তুমি কি আমল করো যে আমলের কারণে তোমার এই পায়ের কদমের আওয়াজ আমি জান্নাতের মধ্যে শুনেছি? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো নবীজি, আমি অন্য কোনো কিছু আমল করি না, বেশি আমল করতে পারি, ওযু করে সুন্নত তরিকায় দুই রাকাত আমি তাহিয়াতুল ওযুর নামাজ আদায় করি। আল্লাহু আকবার। আরেক হাদিসের মধ্যে আসছে, বিশ্বনবী বলেছেন তাহিয়াতুল ওযুর নামাজটা আল্লাহর যে বান্দা বান্দি পড়তে পারবে, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে তাকে নিষ্পাপ করে দিবেন। এজন্য আসুন প্র্যাকটিক্যালি আমি দেখায় দিচ্ছি কিভাবে আপনি তাহিয়াতুল ওযুর নামাজটা পড়বেন। সুন্নত তরিকায় ওযু করে নেবেন। ওযু করার পরে আপনি দিনে অথবা রাতে যে কোনো সময় আপনি অবশ্যই কিন্তু ঘরে অথবা মসজিদে দাঁড়িয়ে যাবেন, কেবলামুখী হয়ে দাঁড়িয়ে আপনি বাংলাতে নিয়ত করলেই হবে অথবা মনে মনে নিয়ত করলেও হয়। আমি তাহিয়াতুল ওযুর দুই রাকাত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি। আল্লাহু আকবার। খুব মনোযোগ দিয়ে দেখুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। খুব মনোযোগ দিয়ে। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শা ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। সোজা রুকুতে আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। এবার প্রথম সেজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। প্রথম সেজদা থেকে আল্লাহু আকবার বলে দুই সেজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আবার দ্বিতীয় সেজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এবার দ্বিতীয় সেজদা থেকে আল্লাহু আকবার বলে সোজা দাঁড়িয়ে আরেক রাকাত এই নিয়মে পড়তে হবে। খুব মনোযোগ দিয়ে শিখুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। সোজা রুকুতে আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। এবার প্রথম সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। প্রথম সাজদা থেকে আল্লাহু আকবার বলে দুই সাজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। দ্বিতীয় সাজদা থেকে আল্লাহু আকবার বলে বসে সহিহ শুদ্ধভাবে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা এভাবে পড়তে হবে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাহুম্মা সাল্লি আলা محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরকম ভাবে তাহিয়াতুল ওযুর দুই রাকাত নামাজ আপনি আদায় করে এরপরে চোখ বন্ধ করে একদম আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জু হয়ে কেবলামুখী হয়ে বসে আপনি বিশ্বনবীর শেখানো এই শক্তিশালী নিত্য নতুন দুরূদ শরীফটা তিনবার পাঠ করবেন। এরপরে যে দোয়াটা পাঠ করবেন সেই দোয়াটাও কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমল করেছিলেন, ফলাফল পেয়েছেন। আল্লাহু আকবার। মনের মধ্যে যত আশা আকাঙ্ক্ষা আছে আপনি জাগাবেন। এই দুরূদ শরীফটা তিনবার পাঠ করবেন, সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন। আরবি বাংলা স্ক্রিনের মধ্যে লিখে দিচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা বলতে হবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আজমা'না বিহি। আবারও আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আজমা'না বিহি। আবারও আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আজমা'না বিহি। এরপরে আপনি বিশ্বনবীর সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলকৃত যে দোয়াটি, আল্লাহু আকবার, একশত তিনবার ছোট্ট একটি দোয়া আপনি পাঠ করবেন। সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখুন। আল্লাহুম্মা আ'তিনি মিন খাযাইনিকা বলতে হবে, আল্লাহুম্মা আ'তিনি মিন খাযাইনিকা, আল্লাহুম্মা আ'তিনি মিন খাযাইনিকা। অর্থ অনেক চমৎকার। অর্থ হলো আল্লাহুম্মা গো আল্লাহ, আ'তিনি আপনি আমাকে দান করুন, মিন খাযাইনিকা আপনার যে গুপ্তধনের ভান্ডার আছে আপনার ওই গুপ্তধনের ভান্ডার থেকে আমাকে গুপ্তধন দান করুন। আল্লাহু আকবার, আপনার খাজানা থেকে গায়বী রিজিকের ব্যবস্থা করে দিন। আল্লাহু আকবার। সুতরাং আবারও সেই শক্তিশালী দুরূদ শরীফটি আপনি তিনবার কষ্ট করে পাঠ করবেন। আবারও সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন, খুব মনোযোগ দিয়া, ওয়া আজমা'না বিহি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আজমা'না বিহি। আল্লাহুম্মা সাল্লি আলা, বলেন, সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আজমা'না বিহি। আল্লাহু আকবার। আপনি এই শক্তিশালী দুরূদ শরীফটা হ্যাঁ সর্বশেষে তিনবার পাঠ করে আল্লাহ তাআলার নিকট আপনি আল্লাহ তাআলার নিকট চাইবেন, খুব মনোযোগ দিয়া আল্লাহ তাআলার নিকট বলতে হবে মনের যত আশা আকাঙ্ক্ষা আছে, হ্যাঁ অতীতে যে সমস্ত আশাগুলো আপনার অপূর্ণ রয়েছে অবশ্যই আল্লাহ তাআলার সামনে পূরণ করে দিবে। আপনি আল্লাহ তাআলার কাছে চাইবেন। অনেক মহিলা মা বোনেরা বলে থাকে, হুজুর আমাদের কন্যা সন্তানদের বিয়ের ব্যবস্থা হচ্ছে না। আপনি আমলটা করে আল্লাহ তাআলার নিকট কেঁদে কেঁদে চান, উপযুক্ত পাত্রে আল্লাহ তাআলা আপনার কন্যা সন্তানের বিয়ে দিয়ে দেওয়ার ব্যবস্থা করে দিবে। অনেক ভাই বেরাদররা বলে, হুজুর বিশ বছর পর্যন্ত কষ্ট করে পড়াশোনা করেছি, চাকরি ব্যবস্থা হচ্ছে না। আপনি আমলটা করে আল্লাহ তাআলার নিকট চান কাগতে মিনতির সাথে, ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে, ইখলাসের সাথে, অবশ্যই আল্লাহ তাআলা আপনার চাকরি ব্যবস্থা করে দিবে। যাদের চাকরি হয়েছে আপনিও আমলটা করেন, আপনার প্রমোশনের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আজ এ পর্যন্ত ইনশাআল্লাহ আমলটা নিজেও করুন, আরেকজন ভাই বোনকে একটা শেয়ারের মাধ্যমে আমলটা করার সুযোগ করে দিবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে সেই তৌফিক দান করুক। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।